অন্তর ভাই নামটা দিলাম। অন্তর ভাইরা এরকম শত শত
ভাই কেউ গরু নেওয়ার ইচ্ছা থাকে আমার বাড়িতে আসতে বলেন, জোড়াকে বিশ হাজার করে কম দেবো, হাটের থেকেও বিশ হাজার কম।
ইনশাল্লাহ, মানে বাড়িতে আসলে কথা ঠিক, কথা ঠিক আছে, বুঝো, পাটি কালকে ঢুকাবো করলে বুঝো
আর সত্যি সত্যিকার কথা ওয়াদা দিলাম, কালকে নয় এখনই ঢুকা, সমস্যা নাই, পাইকারি দিব ভাই।
তো। অন্তর বিশ্বাস করে আমি প্যাটি ঢুকে দিব, তুমি কত দাম দাম থাকে। তো দর্শক এগুলো হচ্ছে সব আমার অন্তর ভাইয়ের কালেকশন। আমি বলছি সুইট ভাই, কোনো দর্শক যদি আটটা দশটা বারোটা চায় সেক্ষেত্রে কেমন কমিশন পড়বে? কমিশন কেমন এটা বল না
আর পিসের উপর দু হাজার করে কম দেওয়া যাবে,
মাশাআল্লাহ। সুইট ভাই এটা কত বলেন?
তিনশো পঁচপান্ন।
তিন লক্ষ পঞ্চান্ন। আজকে ভিডিও শেষ হবে না, খালি সুইট ভাইয়ের গরুর দাম জানাবে। আর সামনে আসেন, রাত কয়টা আছে?
দাঁত দুই দাঁত করে।
একটা বিক্রির দাম বলতে হবে, কত হলে বিক্রি?
বিক্রি দাম সত্তরের নিচে বেচবো না।
দর্শক আবারও ধুমধারাক্কা বেচা কেনা হচ্ছে। এই যে কুরবানির উপযোগী সার বলদ গরু, ধুমধারাক্কা, মানে আমদানি যেরকম বেচা কেনা হচ্ছে সেই রকম, কিন্তু আজকে খুবই আমদানি, মানে ব্যাপক আমদানি। দর্শক আমি বলছি আমদানি যেরকম বেচা কিনা সেই রকম ধুমধারাক্কা চলছে বেচা কিনা। বলদ গরু দেখেন দর্শক, এগুলা একটু আমদানি দেখাচ্ছি দর্শক, টাক ভিত্তিতে ভিডিও করা যাবে না, একটু আমদানি দেখে নি। তো সংক্ষেপে দাম জানবো, দেরি করবো না। ভালো লাগলে একটা লাইক দেবেন, নাহলে ডিসলাইক করে চলে যাবেন। বারবার বলতেছি, পারলে উপকার করবো, না পারলে ক্ষতি করবো না ইনশাল্লাহ। ওরে দাদা রে দাদা, কি মাল নিয়ে আসছে রে আমার ভাই রে। এই যে মহাজন, কত পিস মাল বিক্রি হলো আজকে? কত পিস মাল বিক্রি হলো?
দশটা বিক্রি করছি, আর আছে চারটে।
মার্শাল্লাহ। আর আছে কয়টা? মাত্র চারটে আছে। এই যেটা ধরে আছেন কেমন দাম রাখছেন?
এগারোটা বিক্রি করছি, এগারোটা চারটে আছে।
এটা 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 কত দাম রাখছেন?
এটা একটি
হ্যাঁ, মানে দুইটা, দুইটা তিন লক্ষ।
জোড়া রাখছি তিনশো,
দাঁত কয়টা আছে?
দু দাঁত করে।
একটা বিক্রির দাম বলবেন, কত হলে বিক্রি করা যেতে পারে?
বিক্রি সত্তর হলে বেচবো।
সত্তর। দর্শক দুই লক্ষ সত্তর হলে বিক্রি হবে জোড়া। এই মহাজন অনেক আমদানি করে থাকে, অনেক শত শত মাল। ভাইটা কত দাম রাখছেন? কত দাম চাচ্ছেন?
চাচ্ছি তো সাড়ে তিনশো, দাম করে আশি বিরাশি, হ্যাঁ দুশো বিরাশি আশি।
সাড়ে তিন লক্ষ। মানে যার যেরকম পড়তে এরকম দাম করতেছে। দাঁত কয়টা করে আছে?
হ্যাঁ
দাঁত কয়টা করে আছে? দাঁত ছয় দাঁত।
ছয় দাঁত।
দর্শক ছয় দাঁত বয়স আছে, দুই লক্ষ আশি বিরাশি দাম করতেছে, সাড়ে তিন লক্ষ দাম চাচ্ছে ভাইরা। তো আপনার দামটা সব নেবেন। এরকম বলছি, বলদের আমদানি শেষ নেই, যত দূর ক্যামেরা যাবে ক্যামেরা ফুটে যাবে, শুধু বলদ বলদ আর বলদ। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি তিনশো দশ বিশ দাম চাচ্ছি।
তিন লক্ষ দশ বিশ দাম চাচ্ছেন। দাঁত কয়টা আছে?
দাঁত দুই দাঁত করে।
একটা বিক্রির দাম বলতে হবে, কত হলে বিক্রি?
বিক্রি দাম সত্তরের নিচে বেচবো না।
সত্তরের নিচে বিক্রি হবে না দর্শক, দুই লক্ষ সত্তরের নিচে বিক্রি হবে না।
দর্শক একটু যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, কোনটার দাম জানবো জানি না, খুবই কষ্ট ভিডিও করা, কাদা হয়ে গেছে, গরুর পেশাব পরে সব কাদা হয়ে গেছে, আর কোয়ালিটি দেখা যাচ্ছে না, দাম জানা যাচ্ছে না, এরকম হয়ে গেছে। সামনে একটু অন্তর ভাই আছে, একটু অন্তর ভাইয়ের সঙ্গে কথা বলবো ইনশাল্লাহ। একটু কোয়ালিটি দেখে নেই। এই যেটা আমার ছোটো একজন ব্যাপারী, অন্তর ভাই নাম, খুবই ভালো কালেকশন করে থাকে। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো নাই ভাই, মন খারাপ
ওই মাথার থেকে আসলাম আপনার মুখটা দেখে ভাই, বিশ্বাস করেন এই চাপের মধ্যে আসার মধ্যে কোনো বুদ্ধি নাই।
ভাই। চল্লিশটা গরু মোর খালি চারটা পেয়েছি, খালি চার পিস।
চুয়াল্লিশটার মধ্যে আল্লাহ আকবার। আজকে বলতে বাজার খুবই কম,
খুবই খারাপ ভাই, জোড়াকে বিশ তিরিশ করে নাই
সুবহান আল্লাহ। এই যে এটা কত অন্তর ভাই, লিগাল কত বলবেন?
এ ভাই, এগুলা দুশো নব্বই দাম।
খালি বিক্রির দাম, বুঝতে পারছি।
হ্যাঁ,
দাঁত কয়টা আছে অন্তর ভাই?
খালি চার দাঁত করে।
চার দাঁত। অন্তর ভাই দুটো কত?
এটা সিঙ্গেল ভাই, এটা খালি পঁয়ত্রিশ।
সিঙ্গেল কত এটা? খালি পঁয়ত্রিশ। এটা এটা সিঙ্গেল কত?
এই জোড়া খালি আশি দাম।
ওরে বাবা রে বাবা। এ অন্তর ভাই, এগুলা দাঁত কেমন আছে ব্যাগগুলা?
এটা সব চার দাঁত করে।
সব চার দাঁত। কোন ভাই তো লড়ে চাই যে লড়ে দশ বিশটা নিব।
লড়ে হলে আরো দশ হাজার করে জোড়াকে কম দেবো ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। আগে নাম্বারটা দিয়ে দেন অন্তর ভাই।
Zero one nine eight one six five zero three five seven.
Zero one nine eight one six five zero three five seven. দর্শক অন্তর ভাই নাম্বারটা দিয়ে দিলাম। অন্তর ভাইরা এরকম শত শত ইনশাল্লাহ, মানে বাড়িতে আসলে
ভাই কেউ যদি গরু নেওয়ার ইচ্ছা থাকে আমার বাড়িতে আসতে বলেন, জোড়াকে বিশ হাজার করে কম দেবো, হাটত থেকেও বিশ হাজার কম।
কথা ঠিক, কথা ঠিক আছে, বুঝো, পাটি কালকে ঢুকাবো করলে বুঝো
আর সত্যি সত্যিকার কথা ওয়াদা দিলাম, কালকে নয় এখনই ঢুকা, সমস্যা নাই, পাইকারি রেটে দিব ভাই।
তো। অন্তর বিশ্বাস করে আমি প্যাটি ঢুকে দিব, তুমি কত দাম দাম থাকে। তো দর্শক এগুলো হচ্ছে সব আমার অন্তর ভাইয়ের কালেকশন। আমি বলছি তো ইনশাল্লাহ আমি অন্তর ভাইয়ের বাইরে দু একটা পার্টি নিয়ে যাবো, কেউ যদি নিতে চান অবশ্যই অন্তর ভাই ফোন দিয়ে আসবেন, আমি সাথে থাকবো ইনশাল্লাহ। অন্তর ভাই যা বলছে কথাও চাই হবে ইনশাল্লাহ। এই জোড়ার দাম কেমন রাখছেন? এই জোড়া হ্যাঁ আড়াই লক্ষ দাম।
এই দুটো বাবা, এই দুটো আড়াইশো দাম,
দাঁত কয়টা আছে?
চার দাঁত করে বাবা।
একটা বিক্রির দাম বলবেন?
হ্যাঁ কম
ওটাই আড়াই লক্ষ, বুঝতে পারছি। দর্শক এটা হচ্ছে অন্তর ভাইয়ের আব্বা, একটু মুখটা দেখে নেই।
বহু টাকা লস, বাটি নাই বাবা।
আপনার বাসায় পাটি ঢোকাবো অন্তর ভাই বলছে, মানে ইনশাল্লাহ যাবো, একটু লিগাল দামে ইনশাল্লাহ মালগুলো বিকার চেষ্টা করবেন। আমি অন্তর ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো স্ক্রিনের উপরে, অনেক দর্শক ফোন দিলে ফোন ধরবেন ইনশাল্লাহ, আমার বিশ্বাস কাজ হয়ে যাবে।
আচ্ছা।
দর্শক অন্তর ভাইয়ের অনেক মাল, দর্শক আমি অন্তর ভাইয়ের গরুর ভিডিও করি তো শেষ হয়ে যাবে না এই মাধ্যমে। তো অন্তর ভাই, অন্তর ভাই এই এই জোড়ার দাম কেমন রাখছেন ভাই?
ভাই এই জোড়া, এটা এটা জোড়া ভাই।
ও মানে এটা জোড়া না, কেমন দাম রাখছেন?
হ্যাঁ ভাই। ভাই বেচা দাম পঁয়তাল্লিশ।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার বেচা দাম একবারে।
হ্যাঁ একবার বেচা দাম।
দর্শক কোনো দাম দর করলে চলবে না, অন্তর ভাই লিগাল কথা বলতেছে, কোনো দাম দর করলে চলবে না, চলবে না, চলবে না।
বয়স আছে।
অন্তর সবগুলোর বয়স দুই আর চার।
আরো গরু আছে ভাই, ওই পাশে গরু আছে,
চলেন চলেন অন্তর ভাই চলেন, এত গরুর দাম দেন, চলেন
সামনে আছে, সমস্যা নাই।
সামনে আছে। আরে অন্তর ভাই এই দুটো কতক্ষণ?
হ্যাঁ ভাই পুরা তিনশো দাম, সাড়ে তিন লাখের গরু খালি তিন লাখ, দাম করলে হবে না।
পুরা তিনশো।
গরু আটটা দেখেন ভিডিও তোলেন।
দর্শক দেখে ভাল লাগলে অন্তর ভাই বাসায় আসবে, আমি বলছি মাল নিয়ে দেবো। অন্তর ভাই
এই চার লাখ টাকার গরু সাড়ে তিন লাখ টাকা দেবো ভাই। এই দু লাখ খালি ভাই, তিনশো বিশের গরু খালি তিনশো পাঁচ, দাম করলে হবে না।
কোন কত? একদম।
হ্যাঁ একদম একদম।
দর্শক তিন লক্ষ তিন লক্ষ পাঁচ দাম করলে হবে না একদম।
এই দুটা এই দুটা আর সামনে গরু আছে, সামনে আছে ভাই।
অন্তর ভাই সামনে সামনে আপনার যত মাল ভাই, আপনার মালের দাম জানলে তো ভিডিও শেষ হয়ে যাবে।
সব ভাই চুয়াল্লিশ পাঁচ গরু খালি চারটা পেয়েছি, এখনই নিয়ে আসার সমস্যা নাই।
তো আপনার বাটি আপনার বাটিকে দু একটা পাটি নিয়ে যাবো। দর্শক আমি অন্তর ভাইয়ের নাম্বারটা, এই যে শখ হয়েছে গা ঘামে গেছে ভাই, টাকা ভাই মুখটা দিকে আনা, গা ঘামে গেছে কাম্বা।
চুয়াল্লিশ।
দর্শক সুইট ভাইয়ের মাল অনেক থাকে। দর্শক সুইট ভাইয়ের ভিডিও করা পাইনি, অনেক চাপ তো, মানে হাটের মধ্যে কার ভিডিও করবো কোন, মানে ওই মা ঢুকলে মা তো আসা যাচ্ছে না। তো সুইট ভাইয়ের নাম্বারটা নিয়ে দিচ্ছি, সিজন চলে আসছে, সুইট ভাইয়ের অনেক কালেকশন করে থাকে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম।
সুইট ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
মার্শাল্লাহ। আজকে কত পিস মাল হাটে নিয়ে আসছেন?
সাতচল্লিশ।
সুবহানাল্লাহ। বিক্রি করছেন কত ভাই?
আঠারোটা।
মাত্র? আজকে লস না লাভ ভাই, লিগাল কত বলবেন?
না, অন্য বাজার সে বাজার খারাপ, কিন্তু লস হয়নি।
লস হয়নি তাই না? তো সুইট ভাই আগে নাম্বারটা দিন, দু একটা গরুর দাম জানবো।
Zero one seven three one double four double nine six seven.
Zero one seven three one double four double nine six seven. দশ সুইট ভাই একটা কথা বলি, যেহেতু সিজন হয়তো ফোনগুলো দিতেও কষ্ট, দর্শকরা অনেক রাত্রে দেয়, একটু কষ্ট করে ধরবেন, যে সিজন আসছে তো দু একটা পার্টি দুল আসে যেন আপনারা পার্টিগুলো ধরে মালটাল বিক্রি করতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। মানে
যে দরটা আপনার ধরে আছেন সুইট ভাই, কেমন দাম রাখছেন? আপনার দরটা দাম জানে শেষ করে দেবেন ইনশাল্লাহ। দর্শক সুইট ভাই সাথে নিলাম, সুইট ভাই একটু দামগুলো জানি। দর্শক আমি বিশ্বাস করেন সুইট ভাই, আমি আগেও বলছি এখনও বলতেছি, হাটে সেরা একজন মহাজন ব্যাপারে চ্যালেঞ্জ থাকবে এটা। সুইট ভাই দামান, হ্যাঁ কত বিক্রির দাম বলবেন সুইট ভাই?
চারশো পনেরো দাম, তিনশো পঞ্চাশ।
তিন লক্ষ পঞ্চাশ। সুইট ভাই এটা কত?
এই দুটো চারশো সত্তর,
হ্যাঁ চার লক্ষ সত্তর দাম। সুইট ভাই সিঙ্গেলটার দাম কত রাখছেন?
এটা দুশো তিরিশ।
দুই লক্ষ তিরিশ। সুইট ভাই কোনো দর্শক যদি আটটা দশটা বারোটা চায় সেক্ষেত্রে কেমন কমিশন পড়বে?
হ্যাঁ দিতে চাই কোনো সমস্যা।
কমিশন কেমন এটা বলেন আগে।
আর পিসের উপর দু হাজার করে কম দেওয়া যাবে।
মাশাআল্লাহ। সুইট ভাই এটা কত বলেন?
তিনশো পঁচপান্ন দাম,
তিন লক্ষ পঞ্চান্ন। আজকে ভিডিও শেষ হবে না, খালি সুইট ভাইয়ের গরুর দাম জানাবে। আর সামনে আসেন সুইট ভাই, এটা কত দাম রাখছেন বলবেন?
বিশ হাজার দাম করতে। তিনশো ষাট,
তিন লক্ষ ষাট হাজার টাকা দাম। ভাই বিক্রির দাম বলেন, একটু কম বলেন।
এটা পঁচিশ হাজার, তিনশো পঁচিশ,
তিন লক্ষ পঁচিশ হলে বিক্রি হবে, লিগাল দাম। যদি কোনো পার্টি কালকে রাত্রে নিয়ে যাবে আপনার বাসায়, তাহলে কেমন দাম দিতে পারেন বলেন?
তিনশো পঁচিশ, তিনশো বিশ হলে দিব।
তিন লক্ষ বিশ। দর্শক লিগাল কথা, কোনো তাং ভাং চলবে না সুইট ভাইয়ের কাছে। সুইট ভাই একটু শুকনো আছে, কেমন হলে দেওয়া যায়?
এটা দুশো পঁচাশি দাম,
দুই লক্ষ পঁচাশি দাম। সুইট ভাই বিক্রির দামটা বলে দেন একবারে।
পঞ্চাশ হলে বিক্রি আছে।
এগুলো যতগুলো গরুর দাম জানলাম, দাঁত মনে কেমন আছে? হাইট সব দুই দাঁত চার দাঁতের গরু।
সব দু দাঁত চার দাঁতের।
নেক্সট সুইট ভাই সামনে আসেন। দর্শক সুইট ভাইয়ের ভিডিও করলে দশটা ভিডিও হবে, এত মালের কালেকশন করে, এত মাল। আমি নাম্বারটা দিয়ে দিলাম, অবশ্যই লাগলে ফোন দেবেন। আর আমি বলছি দালাল ধরবেন না, আপনারা মহাজন ধরবেন, মহাজন ধরলে ঠকবেন না। মাল না কিনলেন সুইট ভাইয়ের মাল কিনে নেবেন, লাভ হবে। সুইট ভাই কত দাম রাখছেন?
তিনশো পনেরো,
তিন লক্ষ পনেরো দাম। সুইট ভাই বিক্রির দাম বলবেন?
দুশো আশি,
দুই লক্ষ আশি হাজার দাম। দর্শক মাথা নষ্ট। সুইট ভাই লাস্টেরটা তিন লক্ষ চল্লিশ দাম।
এটা তিনশো চল্লিশ,
সুইট ভাই বিক্রির দাম তিনশোর নিচে হবে না।
তিনশো নিচে হবে না।
সুইট ভাই এগুলা কয়টার দাম জানবো?
এটা দুশো পঁচাশি।
দুই লক্ষ পঁচাশি দাম। সুইট ভাই বিক্রির দাম ষাটের নিতে হবে না।
ষাটের নিচে হবে না।
ওই জোড়াটার দাম কত রাখছেন? ছোটো ভাই, এটা এখন ছোটো ভাই, একটু আক্কেল করতে ভাই।
দুশো পঞ্চাশ।
দুই লক্ষ পঞ্চাশ দাম। সুইট ভাই ওটা একটু ছোটো ভাই, একটু আমাদের পঞ্চাশ করেন ভাই।
পঁচিশ হাজার হলে বিক্রি হবে।
পঁচিশ হাজার বিক্রি। সুইট ভাই অনেক মালের দাম জানলাম, অনেক মালের দাম জানলাম। আর সব দর্শকের সব সুইট ভাইয়ের মাল, সব সুইট ভাইয়ের। ওই মাত্র শুরু করে যত দূরের দিকে যাবেন দেখেন এগুলো সব সব সুইট ভাইয়ের মাল, প্রত্যেকটা মাল সুইট ভাইয়ের। আমি তো বলছি সুইট ভাই আপনার বাসায় যদি কেউ আসে
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই, এখন বর্তমানে দেওয়া যাবে।
অবশ্যই দেওয়া যাবে, কিন্তু আমি আশা রাখছি হাটের থেকে তো কম দামে পাবে।
হ্যাঁ হাটেতে কম দামে দেবো ইনশাআল্লাহ।
সুইট ভাই কথাটা আমি রেকর্ড করে রাখলাম, পার্টি করলে আমি ঢুকাবো, হাটের তো কম দামে কথা হলো।
আচ্ছা নিয়ে আসেন, চলে আসবে, দিয়ে দেবো।
দর্শক অবশ্যই আমাকে ফোন দেবেন, আমার নাম্বার স্ক্রিনে থাকবে, সুইট ভাইয়ের নাম্বার থাকবে, আমাকে যোগাযোগ করবেন, আমি সুইট ভাইয়ের বাসায় নিয়ে যাব। অবশ্যই আমি আশা রাখছি হাটের থেকে এক টাকা হলো কমতে নিয়ে দেবো, এই ক্ষমতা আমার আছে। আমি হেলাল বলছি, আমি সুইট ভাইয়ের থেকে এক টাকা হলো কমতে নিয়ে যেতে পারবো, ক্ষমতা আমি হেলালের আছে। তো অনেক ভাই তো আসেন, অনেক ভাইকে আমি বলছি যে আপনারা মহাজন ধরবেন, দালাল ধরবেন না, দালাল ধরলে ঠকে যাবেন। মহাজন ধরবেন, ঠকবেন না। মহাজনের মাল না নিলেও মহাজনের মাল কিনে নেবেন, আপনারা কখনো কোনো দিন ঠকবেন না।
বুড়া মানুষ
এটা হচ্ছে ব্যাপারী, সুইট ভাই হচ্ছে ব্যাপারী, মহাজন মানুষ, তো মহাজন ধরতে হবে।
ওটাই মনে হয় খালি।
তো নয় মিনিট পার হয়ে গেছে, ভিডিওটা শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে, এরকম নয়তো অন্যরকম একটা ভিডিও নিয়ে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।